ওই পলিথিনের নিচেও তো মাল আছে নাকি? আবার শাটার দিয়ে কোলাপসিবল গেট দিয়ে যেটা আটকানো, ওর ভিতরেও কি আছে? মাল আছে। তো এই যে সেফটির জন্য যে ওলামায়ে কেরাম যারা বসা আছেন এদিকে আসবেন নাকি একটু, তাহলে ভালো দেখা যায় তো মজমাটা। আপনাদের দিকে নজর চলে যাচ্ছে, বড় বড় ওলামায়ে কেরাম বসা, আল্লাহু আকবার। খেয়াল করেন আমার দিকে। যদি আপনাদের প্রশ্ন করা হয় সব দোকানদারের মানে সেফটি একরকম না, এর কারণ কি বলেন তো? হ্যাঁ, মালের মূল্যের উপরে। সব থেকে দামি দরজা এবং সেই রকম সিকিউরিটি কোন দোকানের বলেন তো? স্বর্ণের দোকানের। তো ভালোই তো বুঝতেছেন আপনারা। মাল যত দামি হয়।